তা স্ত্রীর এক নম্বর হক আমার আমার আপনার কাছ থেকে ওনারা যেটা পাওনা সেটা হইল এক নম্বর, স্ত্রীর সাথে সৎভাবে বসবাস করা। কিভাবে? সবাই কথা বলেন কিভাবে? বিশেষ করে যারা বিয়ে করছেন তারা তো জোরে কথা বলেন, কিভাবে সৎভাবে বসবাস করা। সৎভাবে কিভাবে বসবাস করতে হয় এটার ব্যাখ্যা হইল এরকম, আমরা অনেক সময় দেখা যায় স্ত্রীর কাছ থেকে মিথ্যার আশ্রয় নিই, নেই না? অনেক সময় এটা আমাদের নেওয়া হয়। এই যে মিথ্যার আশ্রয় নেওয়া, স্ত্রীর সাথে মিথ্যা কথা বলা যাবে না, স্ত্রীর সাথে কোনো রকমের কোনো মিথ্যা কোনো কথা বলা বা মিথ্যা কি বলে আগ্রহ দেখানো, যে তুমি এটা করো তোমাকে আমি অমুক জায়গায় ঘুরতে নিয়ে যাব, বা তোমারে অপেক্ষায় থাকো ঈদের দিন তোমারে বড় একটা জামা কি বলে দামি একটা জামা কিনে দিব, কিন্তু আর দিলাম না, এটা একটা মিথ্যা ই দেওয়া হলো না। এইগুলা না করা, সবসময় কি করা, সত্য কথা বলা। এটা কয় নম্বর গেল? এক নম্বর। দুই নম্বর, স্ত্রী দিনী আলেম শিক্ষা দেওয়া এবং দিনী কাজে স্ত্রীকে সাহায্য করা। আমাদের সমাজে আমাদের যাদের স্ত্রী আছে প্রত্যেকেই কি আলেমা? সবাই কোরআন শরীফ একদম রিডিং হুজুর মতো পড়তে পারে? সবাই কোরআন মাসলা জানে, কোরআনের হাদিস মাসলা এগুলা জানে? জানে না। এটা আমাদেরকে শিক্ষা দেওয়া। আর আপনি শিক্ষা দেবেন কেন, আপনিও তো জানেন না। এই জন্যই ওই যে আমি বারবার বলি যে আসেন শিখেন, এটা বারবার এই জন্য বলি যে নিজে শিখেন, বাসায় যায় শিখান। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এটা দুই নম্বরে রাখছেন যে নিজে এলেম শিখো, স্ত্রীকে শিক্ষা দাও, দিনের জ্ঞান শিক্ষা দাও এবং দিনই কাজে তাকে সাহায্য করো। এটা আমরা সকলেই চেষ্টা করব ইনশাআল্লাহ। তিন নম্বর, একাধিক স্ত্রী থাকলে, যেহেতু আমাদের সমাজে নাই, এটা বিস্তারিত আলোচনা করারও দরকার নেই, তারপরেও বলে রাখি, একাধিক একাধিক যদি কারো স্ত্রী হয় তাহলে এই দুইজন তিনজন চারজন পর্যন্ত তো জায়েজ আছে, এই চারজনের মধ্যে সমান ভাগ করা, সবকিছু সমঝোতা বজায় রাখা, এটা হলো মাসআলা। চার নম্বর, স্ত্রীর ধর্মীয় ভুল বাদে অন্যান্য ভুল না ধরা। কিন্তু এটা আমাদের পুরো উল্টে গেছে, আমরা ধর্মীয় ভুল ছেড়ে দেই, অন্য সমস্ত ভুল ধরি, তাই না? অথচ আমাদের স্ত্রী দেখা যায় নামাজ পড়ে না, রোজা রাখে না, ঠিক মতো পর্দা করে না, কত ভুল, ধর্মীয় ভুল, মাথায় কাপড় থাকে না, এগুলো আমরা কেউ ধরি? খুব কম। হয়তো হাত তুলতে বলতেছি না, তুলতে বললে হয়তো এক দুইজন তুলতে পারবেন যে হুজুর আমার বউর আমি প্রতি ওয়াক্তে আমি যখন নামাজে আসি তখন বইলে আসি, এরকম এক দুইজন পাওয়া যাইতে পারে পুরো সমাজে। কিন্তু এটা কিন্তু কথা ছিল না। কথা ছিল স্ত্রীর ধর্মীয় দিকটা ঠিক রাখা, তার ধর্মীয় ভুল ধরা যায় কি, তুমি নামাজ পড়লা না কেন, রোজা রাখলা না কেন, তোমার মাথার কাপড় কই, তুমি অমুকের সামনে কেন গেলা, এই ভুল ধরা ধরা উচিত ছিল। এবং অন্যান্য যে ভুলগুলো আছে, ছোট ছোট ভুল হয় না চলার পথে, এই ভুলগুলা চেষ্টা করা, অ্যাভয়েড করা, না ধরা।